সোহাগে মনটা ভরে দেব রে।
আদরে সোহাগে মনটা ভরে দিব রে, আদরে সোহাগে মনটা ভরে দিব রে, ভালোবাসো যদি।
তো রোমান ভাই, এই সপ্তাহে আপনি কোন কোন জায়গায় শুট করলেন?
This week আমার বেশ কয়েকটা কান্ট্রিতেই শুটিং চলতেছে। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে America, Australia, Thailand, Singapore and also Switzerland. R last 2 days Italy, German, France হয়ে আজকেই বিডিতে ল্যান্ড করলাম। আর সবগুলো কান্ট্রিতেই আমার রানিং শুটের কাজ চলতেছে, বুঝতে পেরেছেন?
হ ভাই, বুঝতে পারছি, আপনি বিভিন্ন দেশ ঘুরে ঘুরে টিকটক করেন না? এই সলমো বানান, আদরে সোহাগে মনটা ভরে দেব রে, এডি করেন না? বুঝতে পারছি, টিকটকার টিকটকার। এই আয়, বুঝিস না টিকটক করে।
আদরে সোহাগে মনটা ভরে দিব রে, আদরে সোহাগে মনটা।